আজ আমি শ্রী রাধার কিছু অজানা তথ্য তোমাদের সামনে তুলে ধরব। কিন্তু প্রথমেই আমি বলে দিতে চাই যে আমি আমার যে সামান্যটুকু জ্ঞান তোমাদের সামনে তুলে ধরি তা বিভিন্ন বই, বিভিন্ন প্রবন্ধ, বিভিন্ন রচনা ও পুরাণ পাঠের মাধ্যমে অর্জিত। কোনোভাবেই কোনো মন গড়া কথা বা নিজের চিন্তাভাবনা থেকে আমি কোনো ভিডিও করি না। যাই হোক, শোনো শ্রী রাধিকার কিছু অজানা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য। কিছু মতবাদে শ্রীকৃষ্ণের অস্তিত্ব মানা হলেও শ্রী রাধার অস্তিত্বকে অস্বীকার করা হয়। বলা হয় তিনি শ্রীকৃষ্ণের প্রেম শক্তির এক ম্যানিফেস্টেশন, অর্থাৎ শ্রীকৃষ্ণের প্রেম শক্তিকে মানব রূপে কল্পনা। সম্ভবত এই ধারণার অন্যতম কারণ যে মহাভারত এবং ভাগবতে শ্রী রাধার উল্লেখ নেই। তবে এই মত গ্রহণযোগ্য নয়, কারণ মহাভারতকে পৌরাণিক ইতিহাস হিসাবে মানলে এবং তার চরিত্রগুলো ও শ্রীকৃষ্ণের অস্তিত্বকে মেনে নিলে শুধুমাত্র অনুলিখিত হওয়ার জন্য শ্রী রাধাকে কল্পনা হিসাবে ভাবা উচিত নয়। শ্রীকৃষ্ণ থাকলে রাধা থাকবেই। শ্রীকৃষ্ণের সমস্ত শক্তির আধার তিনি। তিনি শুধুমাত্র কল্পনা হতে পারেন না। কল্পনাকে আশ্রয় করে কি কখনো পরমাবতার শ্রীকৃষ্ণ জগৎকে প্রেমের শিক্ষা দিতে পারতেন? অর্থ ছাড়া যেমন শব্দ মূল্যহীন, তেমনি রাধা ছাড়া শ্রীকৃষ্ণ লীলাহীন। অনেকেই ভাবেন শ্রী রাধা শুধুমাত্র কৃষ্ণের প্রিয় সখী তথা প্রেমিকা, আজকের ভাষায় গার্লফ্রেন্ড অফ শ্রীকৃষ্ণ, এক গোপী যাকে শ্রীকৃষ্ণ সবার থেকে বেশি পছন্দ করতেন, কৃষ্ণের বাল্যলীলার প্রেম সঙ্গী। ব্যাস, এতটুকুই কি তার পরিচয়? জগৎকে যে মোহিত করেন আর তাকে মোহিত করার ক্ষমতা যার আছে, সেই radharani কি আদৌ এত সাধারণ? না, একদমই নয়। অসাধারণ পরমাবতার শ্রীকৃষ্ণের আরাধিকা এই রাধিকা, সে কি করে সাধারণ হতে পারেন? বলা হয় শ্রীহরি বিষ্ণু কৃষ্ণরূপে অবতীর্ণ হওয়ার পূর্বেই বৈকুণ্ঠবাসী সকলেই মর্তে জন্ম নেন। দেবী লক্ষ্মীও জন্ম নেন বিভিন্ন রূপে বিভিন্ন উদ্দেশ্য সাধনের লক্ষ্যে। নিঃস্বার্থ প্রেম শেখাবার উদ্দেশ্যেই তিনি নেন তার এই রাধা অবতার। যদিও মনে করা হয় যে লক্ষ্মীনারায়ণের এই অবতার radhakrishna আদি অনন্তকাল ধরেই গোলকে বিরাজমান, মর্তে জন্মের আগেও আর মর্তে মৃত্যুর পরেও। এও বলা হয় যে শ্রী রাধা শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি।
পুরাণ আমার কাছে অতি প্রাচীন ইতিহাস, আর ইতিহাসের মতভেদের মতো পুরাণেও মতভেদ আছে, তাই radharani র জন্ম কাহিনীতেও মতভেদ আছে। তবে গোলক অভিশাপ মতে গোলকে krishna সখা তথা কৃষ্ণভক্ত শ্রীদামা রাধার মাহাত্ম্য অনুধাবন করতে অক্ষম হন এবং কৃষ্ণের হৃদয়ে রাধার প্রাধান্য দেখে ভাবেন রাধার মায়ায় শ্রীকৃষ্ণ আচ্ছন্ন। তখনই তিনি রাধাকে অভিশাপ দেন যে রাধা সমস্ত স্মৃতি ভুলে 100 বছর কৃষ্ণের থেকে দূরে থাকবেন। তারই ফলস্বরূপ রাধা মর্তে জন্ম নেন। পরে শ্রীকৃষ্ণ মর্তে জন্ম নিয়ে রাধাকে সঙ্গ দিলেও অভিশাপস্বরূপ রাধা তার পূর্ব স্মৃতি সম্পূর্ণভাবে ভুলে যাওয়ায় মর্তে নতুন করে শুরু হয় রাধাকৃষ্ণের প্রেমলীলা। যদিও অন্য বেশ কিছু পুরাণ মতে কৃষ্ণের সখা শ্রীদামা এই অভিশাপটি মর্তেই বৃন্দাবনে দেন, যার পরিণামে শ্রীকৃষ্ণ vrindavan ত্যাগ করলেও শ্রী রাধাকে বিরহ সহ্য করতে হয় ও 100 বছর পর krishna শেষ 14 বছর রাধার সাথে পুনরায় জীবনযাপন করেন। পদ্মপুরাণ অনুযায়ী রাধা মর্তে তার মাতার গর্ভ থেকে জন্ম নেননি, তার মাতা বায়ুকেই গর্ভে ধারণ করেছিলেন এবং বায়ুকেই প্রসব করেন। অপরদিকে গোলক ত্যাগ করে রাধাও সেই স্থানেই বাল্যরূপে আবির্ভূত হন। আবার কিছু মতবাদে বলা হয় রাধার পিতা বৃষভানু পদ্মের মধ্যে এক সদ্যজাতা রূপে রাধাকে পান। আবার গরুড় পুরাণ অনুযায়ী বৃষভানু যজ্ঞভূমি পরিষ্কার করতে করতে রাধাকে শিশুকন্যা রূপে পান। জন্মের কাহিনী বা কারণ যাই হোক না কেন, এই বিষয়ে দ্বিমত নেই যে রাধা মথুরা জেলার রাভালে মানে barsana য় জন্মান। সময়টা ছিল ভাদ্র মাসের শুক্লাষ্টমীর মধ্যরাত, আকাশে অনুরাধা নক্ষত্র, পিতা বৃষভানু আর মাতা কৃতিদা। কিন্তু শ্রীরাধা জন্মের পর থেকে চোখ খোলেননি, কারণ সে এই মর্তলোকে এসে প্রথম দর্শন শ্রীকৃষ্ণকেই করতে চেয়েছিলেন। রাধা ও কৃষ্ণের বয়সের পার্থক্য নিয়েও মতভেদ আছে। কারো কারো মতে কৃষ্ণের থেকে 11.5 মাসের, কারো মতে 5 বছরের, আবার কারো মতে 7 বছরের বড় ছিলেন শ্রীরাধা। তবে আমার মতে 11.5 মাসের মতটি গ্রহণযোগ্য, কারণ তোমরাই ভাবো একটা 9-10 বছরের শিশু কিভাবে 17-18 বছরের তরুণীর সাথে প্রেম করতে পারেন। বহু ক্ষেত্রেই আমরা রাধাকৃষ্ণের একসাথে ক্রীড়ার উল্লেখ পেয়েছি। সেক্ষেত্রে পূর্বস্মৃতিহীন রাধা নিশ্চয়ই তার থেকে 7 বছরের ছোট শিশুর সাথে ক্রীড়া করতেন না, নিশ্চয়ই তারা প্রায় সমবয়সীই ছিলেন। তবে একথা ঠিক যে শ্রী রাধাই পূর্বে আবির্ভূত হন।
যেদিন মা যশোদা শ্রীকৃষ্ণকে রাধার সামনে নিয়ে এসেছিলেন, সেদিনই প্রথমবারের জন্য রাধা চোখ খুলেছিলেন নিজের প্রাণপ্রিয়কে দর্শন করবার জন্য। রাধাকৃষ্ণের প্রেমের জানা বিষয়গুলি নিয়ে আজ আমি কিছু বলছি না। আমরা অনেকেই জানি radhakrishna পরস্পরকে বিয়ে করেননি, কারণ তারা নিজেদের অভিন্ন মনে করতেন। কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে, স্বয়ং ব্রহ্মা vrindavan থেকে 10 কিলোমিটার দূরে বন্দিরবন নামক স্থানে রাধাকৃষ্ণের বিয়ে দেন। কাউকে না পেয়েও যে ভালোবাসা যায় তা প্রমাণ করবার জন্যই তারা এই বিষয়টা সমাজের সামনে আনেননি। শ্রীকৃষ্ণের vrindavan ত্যাগের পর রাধা বিরহ ব্যথায় কাতর হন। আমরা অনেকে ভাবি যে এর পরে কৃষ্ণের জীবনে রাধার কোনো ভূমিকা নেই, কিন্তু তা সত্যি নয়। krishna দেহ হলে রাধা আত্মা, krishna গীত হলে রাধা সঙ্গীত। শুধুমাত্র স্থলভাগের দূরত্ব তাদের আলাদা করতে পারে না। হয়তো সামনাসামনি সাক্ষাৎ হতো না, কিন্তু হৃদয়ের সংযোগের মাধ্যমে ভাববার্তা বিনিময় তো হতো। তবে কি রাধা বিরহ ব্যথা অনুভব করতেন না? অবশ্যই করতেন। radhakrishna নামই বিচ্ছিন্ন হয় না, তো ব্যক্তি কিভাবে বিচ্ছিন্ন হবেন? এই অবতার স্বয়ং শ্রীকৃষ্ণের অন্তরাত্মার সমান। শ্রীকৃষ্ণের গোবর্ধন লীলার কনিষ্ঠার শক্তি হোক কিংবা রাসলীলার প্রেম, অথবা দ্রৌপদীর লজ্জা নিবারণের বিবেক হোক বা মহাভারতের ধর্মযজ্ঞ, সবেতেই শ্রীকৃষ্ণের হৃদয়রূপে রাধা তাকে প্রভাবিত করেছেন। জীবনের শেষ 14 বছর রাধার সাথে পুনরায় জীবনযাপন করেন শ্রীকৃষ্ণ। কিছু পুরাণে বলা হয় রাধা এই সময় নিজের পরিচয় গোপন করে কৃষ্ণদাসী হিসাবে শ্রীকৃষ্ণের মহলে ছিলেন। শ্রীকৃষ্ণ তাকে সবার সামনে আনতে চাইলেও শ্রী রাধিকা চাননি। রাধা তার জীবনাবসানের শেষ দিন কৃষ্ণের কাঁধে মাথা রেখে কৃষ্ণের বাঁশির সুর শুনতে শুনতে ইহলোক ত্যাগ করেন। তারপর চিরকালের জন্য শ্রীকৃষ্ণ নিজের বাঁশিটা ভেঙে ফেলেন, যাতে কারো জন্য তা আর না বাজে। রাধাকৃষ্ণের প্রেম যে দেহজ ছিল না, তা যে আত্মিক ছিল, তার সবথেকে বড় প্রমাণ কি জানো? বড় প্রমাণ এটাই যে এত প্রেম সত্ত্বেও রাধার গর্ভে কৃষ্ণের কোনো সন্তান জন্মায়নি। অনেকে ভাবে মধ্যযুগের সূচনা লগ্নে জয়দেবের গীতগোবিন্দের রাধা চরিত্রের সৃষ্টি, কিন্তু তা নয়। রাধা তো দ্বাপরেই ছিলেন, শুধুমাত্র গীতগোবিন্দের মাধ্যমে সব মানুষের হৃদয়ে স্থান পান তিনি। গীতগোবিন্দের বহু পূর্বেই ব্রহ্মবৈবর্ত পুরাণ, পদ্মপুরাণ, গর্গসংহিতা, গরুড় পুরাণে তার উল্লেখ পাওয়া যায়। ব্যাসদেব মহাভারতে তার বর্ণনা দিতে পারেননি, কারণ রাধা নাম উচ্চারণ করলেই রাধা নামে তিনি এত মগ্ন হয়ে যেতেন যে পরবর্তী রচনা করতেই পারতেন না।
ভাগবত বর্ণনাকালে শুকদেবও এই একই কারণে রাধা প্রসঙ্গ আনেননি, কারণ তা আনলেই তিনি রাধা ভাবে এত বিভোর হয়ে যেতেন যে কয়েক বছর তা থেকে বেরোতেই পারতেন না। আর রাজা পরীক্ষিতের কাছে ভাগবত শোনার জন্য মাত্র 7 দিনই ছিল। এই শুকদেবী পূর্বে রাধার নিকুঞ্জের শুক ছিলেন, তখন সর্বদাই রাধা নামে মগ্ন থাকতেন তিনি। এ কথা তো স্পষ্ট যে রাধা শুধুমাত্র কৃষ্ণের প্রেমিকাই ছিলেন না, কৃষ্ণের জীবনে এনার গুরুত্ব ছিল অসীম। আর সেজন্যই কৃষ্ণ পত্নীদের বদলে তিনি আরাধিত হন জগদীশ্বরের সঙ্গে। আর জানো বন্ধুরা, শ্রীকৃষ্ণ কি বলেছিলেন? তিনি বলেছিলেন, যে ব্যক্তি শুধুমাত্র রা উচ্চারণ করেন আমি তাকে অপার প্রেম বর্ষণ করি, আর যিনি রার সাথে ধা উচ্চারণ করেন আমি স্বয়ং রাধা নাম শোনার লোভে তার পিছনে পিছনে হাঁটতে থাকি। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য এটুকুই। প্রণাম।